নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. R R B N T P C G K ক্লাসে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যারা আগামী দিনে railway এনটিপিসি এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্যই আমি দু হাজার একুশ সালে আরআরবি এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো ছাব্বিশ নম্বর ক্লাস, যেটি দশই জানুয়ারি দু হাজার একুশ সালে সেকেন্ড শিফটে হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, উদ্ভিদ পাঁচটি দলে বিভক্ত, নিচের কোনটি তাদের মধ্যে পড়ে না? তো উদ্ভিদ যে পাঁচটি দলে বিভক্ত সেগুলো হলো থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম এবং অ্যাঞ্জিওস্পার্ম। এই পাঁচটি দলে উদ্ভিদ বিভক্ত। তো এদের মধ্যে পড়ে না কোনটা? তো এদের মধ্যে পড়ে না প্রোটোকর্ডাটা, ঠিক আছে? প্রোটোকর্ডাটা এই উদ্ভিদ রাজ্যের যে পাঁচ দল বিভক্ত তার মধ্যে পড়ে না। কোন ভারী ধাতুর নির্গমন মোকাবেলার জন্য দু হাজার তেরো সালে জাপানে মিনামাতা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? মিনামাতা সম্মেলন জাপানে কিসের জন্য হয়েছিল? তো পারদ ধাতু নির্গমন মোকাবেলার জন্য, ঠিক আছে? পারদ ধাতু নির্গমন মোকাবেলার জন্য জাপানের মিনামাতা সম্মেলন হয়েছিল। পেনিসিলিন কে আবিষ্কার করেন? তো পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। প্রাচীনকালে একজন ব্যক্তিকে একটি পণ্যের বিপরীতে ওজন করা হতো এবং সেই পণ্যের সমতুল্য ওজন দান হিসেবে দেওয়া হতো। এই প্রথাকে কি বলা হতো? তো সঠিক উত্তর হবে তুলা ভরা, ঠিক আছে? এই যে প্রথা, তো একদিকে দাঁড়ি, একদিকে মানুষ থাকবে এবং একদিকে থাকবে ওই মানুষেরই কি সমতুল্য পণ্য, ঠিক আছে? এই যে যে সমতুল্য পণ্য দান হিসেবে দেওয়া হতো, একে বলা হতো তুলা ভরা।
কোন চীনা প্রযুক্তি কোম্পানির সাথে ট্রাম্প প্রশাসন মার্কিন সরকারি সংস্থাগুলোকে ব্যবসা করতে নিষিদ্ধ করেছিল? তো কোন চীনা প্রযুক্তির সঙ্গে? তো সঠিক উত্তর হবে হুয়াই। ঠিক আছে, হুয়াই কোম্পানির সঙ্গে ট্রাম্প প্রশাসন মার্কিন সরকারি সংস্থাগুলির সঙ্গে ব্যবসা করতে নিষিদ্ধ করেছিল। কোন সরকারি সংস্থা ভারতীয় সিকিউরিটিজ মার্কেট নিয়ন্ত্রণ ও পরিচালনা করে? কোন ভারতীয় সংস্থা সিকিউরিটিজ মার্কেট নিয়ন্ত্রণ ও পরিচালনা করে? তো সঠিক উত্তর হবে সেবি। ঠিক আছে, সেবি এটি পরিচালনা করে। সেবি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। উনিশশো অষ্টআশি সালে সেবি প্রতিষ্ঠিত হয় আর উনিশশো বিরানব্বই সাল থেকে এর কার্যভার বা কার্যকাল শুরু হয়। ঠিক আছে, উনিশশো বিরানব্বই সাল থেকে সেবি কার্যকাল শুরু হয় আর সেবি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। ব্রেক্সিট শব্দটি কে আবিষ্কার করেন? তো ব্রেক্সিট শব্দটি আবিষ্কার করেন পিটার ওয়াইল্ডিং। পিটার ওয়াইল্ডিং এই ব্রেক্সিট শব্দটি ব্যবহার করেন। দেখো, ব্রেক্সিট বলতে ব্রিটেনের ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাকে বোঝানো হয়েছিল। ঠিক আছে, তো ব্রেক্সিট যে ইউরোপীয় ইউরোপিয়ান ইউনিয়ন রয়েছে সেখান থেকে যে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, তার জন্যই কিন্তু এই ব্রেক্সিট শব্দটি পিটার ওয়াইল্ডিং ব্যবহার করেছিলেন বা আবিষ্কার করেছিলেন। কাকে ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক বলা হয়? তো সঠিক উত্তর হবে ডক্টর হোমিও ভাবা। ডক্টর হোমিও জাহাঙ্গীর ভাবাকে ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দীর্ঘ লিখিত সংবিধান কোন দেশের? তো সঠিক উত্তর হবে আমাদের দেশ ভারতের। ঠিক আছে, ভারতের সবচেয়ে পৃথিবীর দীর্ঘতম লিখিত সংবিধান রয়েছে। আইনবিদদের স্বর্গরাজ্য বলা হয় ভারতীয় সংবিধানকে। ঠিক আছে, আইনবিদদের স্বর্গরাজ্য বলা হয় ভারতীয় সংবিধানকে। পরবর্তী প্রশ্ন, সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের ব্রিটিশদের পরাজয়ের পর নিচের কোন ঘটনাটি ঘটেছিল? সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন।
পলাশির যুদ্ধ হয়েছিল ব্রিটিশদের সঙ্গে সিরাজদৌল্লার বাহিনীর। তো এই যুদ্ধে ব্রিটিশরা জয়ী হওয়ার পর যেটা হয়েছিল সেটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য সম্প্রসারিত হয়েছিল, ঠিক আছে, সম্প্রসারিত হয়েছিল, তো প্রসারিত হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় স্বাধীনতার প্রথম যুদ্ধ হিসেবে বিবেচিত হয় কোনটি? তো আঠেরোশো সাতান্ন সালের যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তাকেই কিন্তু স্বাধীনতার প্রথম যুদ্ধ হিসেবে মনে করা হয় বা পালন করা হয়। আর এই সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে, ঠিক আছে, মঙ্গল পাণ্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের কোন শহরে এখনও মেট্রো রেল ব্যবস্থা নেই? ঠিক আছে, চালু মেট্রো রেলের ব্যবস্থা নেই। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী দেখো জয়পুরে মেট্রো রেল চালুর ব্যবস্থা আছে, কোচিতে রয়েছে এবং লখনৌতে রয়েছে। তো যেটা নেই সেটা হচ্ছে পুনে, ঠিক আছে। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের পুনে শহরে এখনও চালু মেট্রো রেলের ব্যবস্থা নেই। দু হাজার উনিশ সালে অ্যান্টি স্যাটেলাইট পরীক্ষার সাফল্যের পথে ভারত অন্যান্য দেশের সাথে অন্যান্য কোন দেশের সাথে লিগে যোগদান করেছিল? তো ভারত মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের সঙ্গে লিগে যোগ দিয়েছিল, ঠিক আছে। অ্যান্টি স্যাটেলাইট পরীক্ষার সফলতা সাফল্যের জন্য যে লিগ গঠিত হয়েছিল সেই লিগে কিন্তু ভারত সহ মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন যোগদান করেছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতে জাতীয় উদ্যান নয়? তো দেখো বলপাক্রম জাতীয় উদ্যান, এটা জাতীয় উদ্যানের মধ্যে পড়ে। কালী টাইগার রিজার্ভ এটাও রয়েছে, দাচিগ্রাম জাতীয় উদ্যান, এগুলো কিন্তু সবই ভারতীয় জাতীয় উদ্যানের উদাহরণ। কিন্তু সান্দুর ন্যাশনাল পার্ক, ঠিক আছে, এটা কিন্তু ভারতের জাতীয় উদ্যানের অংশ নয়, ঠিক আছে, বা জাতীয় উদ্যান নয়। দেখো কোবাল এর সম্পূর্ণ রূপ। তো দেখো আজ এটা নিয়ে কিন্তু আজকে ছাব্বিশ নম্বর তোমাদের ক্লাস হচ্ছে এনটিপিসির। তো প্রতিটা শিফটটাই কিন্তু এই সংক্ষিপ্ত রূপ দিচ্ছে, আর বিশেষ করে কম্পিউটার থেকে কিন্তু এই সংক্ষিপ্ত রূপগুলো দিচ্ছে। তো তোমরা অবশ্যই এটা একটু লক্ষ্য রাখবে, ঠিক আছে, এটা একটু নোট করে নেবে যে এই বিভিন্ন সংক্ষিপ্ত রূপ এটা কিন্তু বিশেষ করে কম্পিউটার থেকে, ঠিক আছে, এইগুলো কিন্তু একটু দেখে যেও। তো কোবল এর সম্পূর্ণ রূপ হচ্ছে common business oriented language, common business oriented language.
কোন প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করে? তো সঠিক উত্তর হবে পক প্রণালী। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে। নিচের কোনটি উত্তরপ্রদেশের একটি স্মৃতিস্তম্ভ নয়? তো দেখো, তাজমহল, বড় ইমামবাড়া এবং সারনাথ স্তূপ, এইগুলো কিন্তু উত্তরপ্রদেশের স্মৃতিস্তম্ভ। আর সফদরজং সমাধি এটা কিন্তু উত্তরপ্রদেশে অবস্থিত নয়, ঠিক আছে, উত্তরপ্রদেশের স্মৃতিস্তম্ভ নয়। উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি কোন শহরে স্বাক্ষরিত হয়েছিল? তো উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি করাচি শহরে স্বাক্ষরিত হয়েছিল। তো সঠিক উত্তর হবে করাচি। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে নিবন্ধিত প্রথম কার্যক্ষেত্রের নাম কি ছিল? তো সঠিক উত্তর হবে W W W symbolic dot com. তো দেখো, আমরা যখন কোনো কিছু সার্চ করি তো প্রথমে কিন্তু ডব্লু ডব্লু লিখতে হয়। তো এই ডব্লু ডব্লু সম্পূর্ণ নাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আর এই যে যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে প্রথম যে ওয়েবসাইটটি নিবন্ধিত হয়েছিল সেটা হচ্ছে W W W symbolic dot com, ঠিক আছে, এটা কিন্তু প্রথম রেজিস্ট্রেশন হয়েছিল বা নিবন্ধিত হয়েছিল, ঠিক আছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কোন নির্বাচনী এলাকা থেকে নির্বাচন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? তো রাহুল গান্ধী কিন্তু দুটো জায়গা থেকে এবছর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের রায়বেরেলি এবং কেরালার ওয়েনাড, ঠিক আছে, কেরালার ওয়েনাড এবং উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বিহার ও নেপালের মিথিলা অঞ্চলে কোন ভারতীয় চিত্রশিল্পের চর্চা হয়? তো বিহার এবং নেপালের মিথিলা অঞ্চলে মধুবনী চিত্রকলা শিল্পের চর্চা হয়। তো সঠিক উত্তর হবে মধুবনী চিত্রকলা। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ ভারতীয় পুরুষ হকি দলের অধিনায়ক কে ছিলেন? তো দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে ভারতীয় পুরুষ হকি দল ব্রোঞ্জ পদক জিতেছিল, ঠিক আছে, ব্রোঞ্জ পদক পেয়েছিল। তো এই দলের অধিনায়ক কে ছিলেন? তো এই দলের অধিনায়ক ছিলেন হরমনপ্রীত সিং, হরমনপ্রীত সিং, ঠিক আছে।
প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল সাঁতার কেটেছিলেন, হবে ঠিক আছে, কেটেছিলেন তিনি একজন তিনি হলেন একজন আমেরিকান, ঠিক আছে। ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার করা প্রথম মহিলা হলেন একজন আমেরিকান মহিলা বা আমেরিকান বাসিন্দা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল কোন সংস্করণ দু হাজার চব্বিশ সালে খেলা হয়েছিল? তো দু হাজার চব্বিশ সালে যে আইপিএল খেলাটা হয়েছিল সেটা ছিল কিন্তু সতেরোতম, ঠিক আছে, সতেরোতম আইপিএল। দু হাজার চব্বিশ সালের আইপিএল ছিল সতেরোতম আইপিএল। পরবর্তী প্রশ্ন, পুনর্বনসৃজন মানে কি? তো পুনঃবনসৃজন মানে হলো ধ্বংস হয়ে বন নতুন গাছ লাগানো, ধ্বংস হওয়া বনে নতুন গাছ লাগানো। তো যে বনগুলো ধ্বংস হয়ে গেছে সেখানে কিন্তু আবার নতুন করে গাছ লাগানোই হচ্ছে পুনঃবনসৃজন, ঠিক আছে, পুনর্বনসৃজন। কে প্রধানমন্ত্রী জনধন যোজনা চালু করেছিলেন? তো এটা চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জনধন যোজনা চালু করেছিলেন। প্রধানমন্ত্রী জনধন যোজনা দু হাজার চব্বিশ চোদ্দ সালের আঠাশে আগস্ট শুরু হয়েছিল, দু হাজার চোদ্দ সালের আঠাশে আগস্ট, ঠিক আছে। এটা কিন্তু প্রধানমন্ত্রী জনধন যোজনা হচ্ছে ব্যাংকে নিজস্ব অ্যাকাউন্ট খোলা। নিচের কোন নদীটি আফ্রিকা মহাদেশের বাইরের নদী? তো দেখো, কমলা নদী বা অরেঞ্জ রিভার, নীল এবং নাইজার, এগুলো কিন্তু আফ্রিকা মহাদেশের দিয়ে বয়ে চলেছে। আর আমাজন, আমাজন কিন্তু আমেরিকান নদী, ঠিক আছে, আমেরিকা মহাদেশের নদী, এটা কিন্তু ব্রাজিলে, ঠিক আছে, ব্রাজিল দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে এই আমাজন নদী। নিচের কোনটি উনিশশো একত্রিশ সালে মার্চ মাসে স্বাক্ষরিত গান্ধী আরউইন চুক্তিতে বলা হয়েছে? তো উনিশশো একত্রিশ সালে যে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল, তো ওই চুক্তিতে কি বলা হয়েছিল? তো এই চুক্তিতে বলা হয়েছিল আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করা হবে, গান্ধীজির আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করতে হবে। পরবর্তী প্রশ্ন, কোন নবরত্ন কোম্পানিকে ভাইজাগ স্টিল বলা হয়? তো সঠিক উত্তর হবে রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেড। রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেড, একে বলা হয় ভাইজাগ স্টিল, ঠিক আছে।
মানুষী চিল্লার মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছিলেন কোন সালে? তো সঠিক উত্তর হবে দু হাজার সতেরো সালে। মানুষী চিল্লার চিল্লার মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছিলেন দু হাজার সতেরো সালে। নিচের মধ্যে কে স্বদেশী আন্দোলনের মাধ্যমে উপনিবেশিক শাসনের বিরুদ্ধে চরমপন্থীদের পক্ষে কথা বলেননি? তো দেখো, কংগ্রেস দুটো ভাগে ভাগে বিভক্ত হয়েছিল, একটা চরমপন্থী এবং নরমপন্থী। তো এখানে চরমপন্থী দলের ছিলেন লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে? এরা ছিলেন কিন্তু সব চরমপন্থী বিপ্লবী। আর নরমপন্থী ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে, ঠিক আছে? এন্ডেমিক প্রজাতি হলো সেই প্রজাতি উদ্ভিদ বা প্রাণী যা একটি নির্দিষ্ট এলাকায় পাওয়া যায়, ঠিক আছে? এন্ডেমিক প্রজাতি হলো সেই উদ্ভিদ বা প্রাণী যা একটি নির্দিষ্ট এলাকায় পাওয়া যায়। সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র শ্রীহরিকোটা কোন রাজ্যে অবস্থিত? তো সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র শ্রীহরিকোটা অবস্থিত অন্ধ্রপ্রদেশে। কাকে আধুনিক অর্থনীতির জনক বলা হয়? তো সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথকে আধুনিক অর্থনীতির জনক বলা হয়। ড্যাশ হলো দুই বা ততোধিক পদার্থের সমজাতীয় মিশ্রণ। সঠিক উত্তর দ্রবণ। দ্রবণ হলো দুই বা ততোধিক পদার্থের সমজাতীয় মিশ্রণ। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতিকে? সঠিক উত্তর হবে জগদীপ ধনখড়। জগদীপ ধনখড় অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতি। শেষ প্রশ্ন, নিচের কোনটি অসহযোগ ও খিলাফত আন্দোলনের ফল ছিল? তো সঠিক উত্তর হবে শ্রমিক শ্রেণী অনেক শহর ও শহরতলিতে ধর্মঘট করে ধর্মঘট করেছিল। দেখো, অসহযোগ আন্দোলনে ফলে আইনজীবীরা আদালতে উপস্থিত ছিলেন, এটা ভুল, ঠিক আছে? আইনজীবীরা কিন্তু আদালতে উপস্থিত ছিলেন না। কৃষকরা উপনিবেশিক অফিসারদের বোঝা বহন করতেন, এটাও কিন্তু করতেন না, ঠিক আছে? ছাত্ররা সরকার পরিচালিত স্কুল ও কলেজে গিয়েছিল, ছাত্ররা কিন্তু স্কুল এবং কলেজ সবই বয়কট করেছিল, ঠিক আছে? আইনজীবীরা আদালত বর্জন করেছিল, কৃষকরা বা কুলি যারা, ঠিক আছে, বা শ্রমিকরা, তারা কিন্তু অফিসারদের পণ্য বহন করতে অসম্মত হয়েছিল, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।